আসসালামু আলাইকুম। আমরা পূর্বের ক্লাসে শিখেছিলাম কিভাবে তরলের যে কোনো গভীরতায় চাপ নির্ণয় করতে হয়। তো সেই তরলের যে কোনো গভীরতায় চাপ নির্ণয়ের এই টপিক থেকে আমরা একটা ম্যাথ করব। ম্যাথটা হলো কি, তিমি মাছ সমুদ্রপৃষ্ঠ থেকে 2100 মিটার গভীরতায় যেতে পারে, তো মাছটি সেখানে কি পরিমাণ চাপ সহ্য করতে পারে? তো আমরা জানি যে পানির ক্ষেত্রে প্রতি 10 মিটার গভীরতায় এক অ্যাটম চাপ বৃদ্ধি পায়, অর্থাৎ সমুদ্রপৃষ্ঠ থেকে যদি গভীরে যাওয়া হয় তাহলে প্রত্যেক 10 মিটার দূরত্ব অতিক্রম করার বা 10 মিটার গভীরতা অতিক্রম করার পর এক অ্যাটম করে চাপ বৃদ্ধি পাবে। এখানে আমরা একটা গ্রাফ এঁকে নিয়েছি, যে গ্রাফে এক্স অক্ষ বরাবর গভীরতা এবং ওয়াই অক্ষ বরাবর চাপের সাথে সম্পর্ক দেখানো হয়েছে। যদি সমুদ্রপৃষ্ঠ হতে প্রতি 10 মিটার গভীরতায় যাওয়া হয় তাহলে এক অ্যাটম করে চাপ বৃদ্ধি পায়। তো সেই হিসাব অনুসারে সমুদ্রপৃষ্ঠ হতে প্রতি 1 কিলোমিটার গভীরতায় যাওয়ার কারণে 100 অ্যাটম করে চাপ বৃদ্ধি পাবে। তো এখানে আমরা গভীরতাটা কিলোমিটার এককে এবং চাপের পরিমাণ আসলে কীভাবে বৃদ্ধি পাবে সেটা আমরা একটা গ্রাফ দেখে নিয়েছি। তো এখানে তিমি মাছটা 2100 মিটার গভীরতায় যেতে পারে, অর্থাৎ 2100 মিটার গভীরতায় স্বাভাবিক বায়ুমণ্ডলীয় চাপের কত গুণ চাপ সেখানে অনুভব করে সেটাই আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে আসলে এটা নির্ণয় করার জন্য বেসিক ঐকিক নিয়ম নিয়ে সমাধান করলে হয়ে যাবে। তো 10 মিটার গভীরতায় গেলে যদি এক অ্যাটম চাপ বৃদ্ধি পায় তাহলে 2100 মিটার গভীরতায় গেলে চাপের পরিমাণটা হবে 210 প্যাসকেল বা নিউটন মিটার ইনভার্স 2। আমরা আরও একটি সমস্যার সমাধান করব। এখানে কেরোসিন, পানি এবং পারদের ঘনত্ব যথাক্রমে 800, 1000 এবং 13,600 কেজি পার মিটার কিউব হলে এই তিনটি তরলের জন্য 50 সেন্টিমিটার গভীরতায় চাপ নির্ণয় করতে বলা হয়েছে। Okay, let's start. তো প্রথম আমরা কেরোসিনের জন্য বের করি। কেরোসিনের জন্য এখানে আমার হাইট দেওয়া আছে 50 সেন্টিমিটার, অর্থাৎ 0.5 মিটার, এবং ঘনত্ব রো দেওয়া আছে 800 কেজি পার মিটার কিউব। আমরা জানি G is equal to 9.8 metre per second square. তো এখানে কেরোসিনের 50 সেন্টিমিটার গভীরতায় চাপ, আমরা জানি তরলের যে কোনো গভীরতায় চাপ পি সমান এইচ রো জি। তো এখানে আমরা লিখতে পারি এইচ রো জি। এখানে এইচ এর মান 0.5 metre into 800 into 9.8। Okay, 0.5 into 800 into 9.8, 300 and sorry, 3920, 3920 Pascal. Okay, কেরোসিনের জন্য আমাদের 50 সেন্টিমিটার গভীরতায় চাপ নির্ণয় করা হয়ে গেছে। এবার পানি। একইভাবে PW is equal to H rho G, এখানে পানির উচ্চতা 0.5 মিটার, পানির ঘনত্ব 1000 kg per metre cube, 9.8। Okay, again 0.5 into 9.8 into 1000 4900 Pascal. Okay, পারদের মধ্যে is equal to চাপ করলে স্কোয়ার চাপ P সমান H rho G 0.5 metre, পারদের ঘনত্ব 13,600 ইন্টু 9.8। হ্যাঁ, 0.5 into 13,600 into 9.8, 66,000 and Pascal. Okay, so our answer. পানি, কেরোসিন ও পারদের কত গভীরতায় এক অ্যাটম চাপ হবে? যেখানে পানির ঘনত্ব 1000 কেজি পার মিটার কিউব, কেরোসিনের ঘনত্ব 800 কেজি পার মিটার কিউব এবং পারদের ঘনত্ব 13,600 কেজি পার মিটার কিউব। তো আমরা জানি যে তরলের এইচ গভীরতায় চাপ নির্ণয়ের সূত্র হলো P is equal to H rho G। এখানে আমাদের বের করতে দিয়েছিল কত গভীরতায় পানি, কেরোসিন এবং পারদের কত গভীরতায় এক অ্যাটম চাপ হবে, অর্থাৎ চাপের ভ্যালু দেওয়া আছে, কত গভীরতায় এই এক অ্যাটম চাপ অনুভূত হবে সেটা বের করতে হবে। অর্থাৎ আমাদের এখানে বের করতে হবে H is equal to P by rho G। Okay, তো এখানে চাপের পরিমাণ দেওয়া আছে এক অ্যাটম is equal, এক অ্যাটম সমান আমরা জানি 101 325 প্যাসকেল, পানির ঘনত্ব 1000 এবং অভিকর্ষ ত্বরণ 9.8। আমরা যদি ক্যালকুলেশন করি, এখানে 101,325 ডিভাইড বাই 1000 ইন্টু 9.8। ওকে, এখানে পানিতে এক অ্যাটম চাপ অনুভূত হবে 10.34 মিটার গভীরতায়। ওকে, এখন কেরোসিন ঠিক একইভাবে পি সমান এইচ রো জি, এখানেও H is equal to P by rho g, এখানে 101,325 প্যাসকেল এবং কেরোসিনের ঘনত্ব 800 ইন্টু 9.8। ওকে, 101 325 by 800 into 9.8, okay, 12.924 metre. P সমান এইচ রো জি, এইচ সমান P by rho into g, এখানে চাপের মান 101,325 প্যাসকেল ডিভাইডেড বাই পারদের ঘনত্ব 13,600 ইন্টু 9.8। হ্যাঁ, 600 into 9.8, 0.76 metre গভীরতায়। সুতরাং পানি, কেরোসিন এবং পারদের মধ্যে পানির 10.34 মিটার গভীরতায়, কেরোসিনের 12.924 মিটার গভীরতায় এবং পারদের 0.76 মিটার গভীরতায় এক অ্যাটম চাপ অনুভূত হবে। তরলের ভেতরে চাপ এই টপিক থেকে আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান করলাম। আমরা আরেকটা সমস্যার সমাধান করব। এখানে দুটি সিলিন্ডার দেওয়া আছে। এখানে ছোট সিলিন্ডারটির উচ্চতা দেওয়া আছে 8 সেন্টিমিটার এবং ছোট সিলিন্ডারটি পানি দ্বারা সম্পূর্ণ পূর্ণ আছে, যার ব্যাসার্ধ দেওয়া আছে 0.5 সেন্টিমিটার এবং পাশে আরেকটা সিলিন্ডার দেওয়া আছে যার ব্যাসার্ধ 3 সেন্টিমিটার এবং এই সিলিন্ডারে 4 সেন্টিমিটার পানি উচ্চতার পানি আছে। এখন প্রশ্ন হলো, এ সিলিন্ডারের পানি বি সিলিন্ডারে ঢাললে বি সিলিন্ডারের তলদেশে চাপের পরিবর্তন কত হবে সেটা গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হবে। ওকে, আমরা শুরু করি। তো এখন আগে বি সিলিন্ডারের তলদেশে বর্তমান চাপ কত আমরা সেটা নির্ণয় করি।
বি সিলিন্ডারের বর্তমান চাপ আমরা P1 মনে করি, পানি ঢালে এই সিলিন্ডারের সম্পূর্ণ পানি ঢেলে দেওয়ার আগে P1 is equal to H rho G। এখন 4 সেন্টিমিটার বি সিলিন্ডারের পানির উচ্চতা ছিল 4 সেন্টিমিটার। আমরা যদি এটাকে মিটারে প্রকাশ করে লিখতে পারি 0.04 মিটার ইন্টু পানির ঘনত্ব 10 to the power 3 into অনুপ্রস্থ স্তর 9.8। ওকে, ক্যালকুলেশন করলে 0.04 into 1000 into 9.8, 392 Pascal. ওকে, এখন প্রশ্ন বলেছে এ সিলিন্ডারের পানি বি সিলিন্ডারে ঢাললে বি সিলিন্ডারের তলদেশে চাপের পরিবর্তন করতো। তো এ সিলিন্ডারের পানি বি সিলিন্ডারে ঢালার পূর্বে বি সিলিন্ডারের পাত্রের তলদেশে কত চাপ ছিল সেটা আমরা বের করে নিয়েছি। এখন এ সিলিন্ডার এবং বি সিলিন্ডারের পানি যখন একত্রিত হবে তখন বি সিলিন্ডারের পানির উচ্চতা বৃদ্ধি পাবে এবং সেই উচ্চতা দিয়ে আমরা চাপের পরিবর্তনটা আসলে পরিমাপ করব। তো এখন দেখি সম্পূর্ণ পানির আয়তন কত হবে। আগে এ সিলিন্ডারের পানির আয়তন, এ সিলিন্ডারের পানির আয়তন মনে করি V1, V1 is equal to pi সিলিন্ডারের আয়তন আমরা জানি pi r square h 3.14 into এখানে আর মান আছে 0.5 সেন্টিমিটার, 0.005 মিটার তার স্কোয়ার টু এইচ এর মান দেওয়া আছে 8 সেন্টিমিটার, অর্থাৎ 0.08। Let's calculate it. 3.14 into 0.005 into 0.08. 6.28 into 10 to the power minus 6 meter cube. Okay. 6.28 into 10 to the power minus 6 meter cube.
বি সিলিন্ডারের পানির আয়তন V2 is equal to pi r square h। Also 3.14 into 0.03 তার স্কোয়ার ইন্টু 0.04। ওকে, এটা ক্যালকুলেট করলে আনসারটা আসবে 1.13 10 inverse 4 meter cube. Okay, 1.13 into 10 inverse 4 meter cube. তাহলে টোটাল আয়তন, যেহেতু এ পাত্রের পানি এবং বি পাত্রের পানি সম্পূর্ণটা বি পাত্রে থাকবে, তাহলে পানির আয়তন পরিবর্তন হবে না, কিন্তু বি পাত্রে পানির উচ্চতা বা গভীরতা পরিবর্তন হবে। তাহলে আমরা মনে করি যে টোটাল আয়তন V is equal to V1 plus V2। Calculate করলে 1.19 into 10 inverse 4 meter cube. এখন এ পাত্রে সম্পূর্ণ পানি বি পাত্রে ঢেলে দেওয়ার কারণে বি পাত্রে পানির উচ্চতা বৃদ্ধি পাবে, অর্থাৎ আমরা এই আয়তনটা মনে করতে পারি নতুন উচ্চতা হবে H1। তাই পাই নতুন উচ্চতা H1 হলে pi r square h1 is equal to 1.19 into 10 inverse 4. Then we calculate 1.19 into 10 inverse 4 divided by 3.14 into 0.03 তার square. Okay, 1.19 into 10 minus 4 divided by 3.14 into 0.03.03, 0.042108988 meter. পানির উচ্চতা বা পানির গভীরতা বৃদ্ধি পাবে। এখন এত গভীরতায় অবশ্যই তরলের এইচ গভীরতায় আমরা চাপ নির্ণয় করি, তো গভীরতা বেড়ে গেলে চাপের পরিমাণ বৃদ্ধি পাবে। অর্থাৎ আমরা লিখতে পারি নতুন চাপ P is equal to H prime rho G। প্রাইমের value এখানে 0.042108 8988 into 1000 into 9.8 into 1000 into 9.8, 412.668 Pascal. অর্থাৎ চাপ বৃদ্ধি পাবে del P is equal to 412.668 minus পানি এই পাত্রে সম্পূর্ণ পানি বি পাত্রে ঢেলে দেওয়ার পূর্বে এ পাত্রে বি পাত্রের তলদেশে চাপ ছিল 392 Pascal, 392 Pascal. 3.668 minus 392, 20.668. Okay, this is our answer. সুতরাং এ পাত্রের সম্পূর্ণ পানি বি পাত্রে ঢেলে দিলে বি পাত্রের তলদেশে 20.668 or 21 atom চাপ বৃদ্ধি পাবে।